পৃথিবীতে ভয়ঙ্কর ধরনের কিছু প্রাণী আছে যারা বৈদ্যুতিক শক দিতে পারে মানুষের শরীরে। ভেবেছেন এমনটা কি করে হয়? প্রাণী কিভাবে কাউকে বিদ্যুতিক শক দিতে পারে? এটা তো কেবল কারেন্ট লাগালে হয়। মজার ব্যাপার হলো এই প্রাণীগুলি কারেন্ট ব্যবহার করে মানুষকে বৈদ্যুতিক শক দেয়। কি ভাবছেন ওরা কারেন্ট কোথায় পায়? কোথায় আবার, তাদের শরীরে কারেন্ট তৈরি হয়। জলের নিচে বসবাস করা প্রাণীদের মধ্যে এমন অদ্ভুত প্রজাতির প্রাণী রয়েছে যাদের শরীরে ইলেকট্রোসাইটস নামে এক ধরনের কোষ থাকে, আর সেই কোষ থেকেই তৈরি করে বিদ্যুৎ। এই ধরনের এক প্রকার প্রাণী আছে যার নাম ইলেকট্রিক ইল। ইলেকট্রিক ইল সাধারণত এক ধরনের মাছ যাদের দেখতে অনেকটা বাইং মাছের মতো। ইলেকট্রিক ইল দেখতে বড় বিটকুটে, লম্বায় ওরা ছয় ফুট থেকে আট ফুট পর্যন্ত হতে পারে। এদের শরীরটা দেখতে সাপের মতো। শরীর জুড়ে রয়েছে একগাদা গর্ত। ওজনে হয় বিশ কেজি পর্যন্ত। গড় আয়ু পনেরো বৎসর। দক্ষিণ আমেরিকার অরকিনা অববাহিকা ও অ্যামাজন এলাকার বিভিন্ন এলাকা ঘোলা জলে মাছটির বাস। এদের ইলেকট্রিক ইল বলার কারণ এদের দেহে ইলেকট্রিক উৎপন্ন করতে পারে। এরা সাধারণত তাদের শরীরে পাঁচশো থেকে ছয়শো ভোল্ট ইলেকট্রিক উৎপন্ন করতে পারে এবং এদের বিদ্যুৎ প্রবাহের পরিমাণ প্রায় এক অ্যাম্পিয়ার এবং বিদ্যুৎ প্রবাহ চলে এক থেকে দুই মিলি সেকেন্ড পর্যন্ত। এরা বিদ্যুৎ সাধারণত শিকার করতে ভয় পেলে বা শত্রুকে আক্রমণ করার সময় কোষ থেকে বিদ্যুৎ উৎপন্ন করে। এদের শরীরের বিদ্যুৎ বড় প্রাণীদেরও ঘায়েল করতে পারে। কোনো কারণে যদি এই শক মানুষের গায়ে লাগে তবে তার হৃদক্রিয়া বন্ধ হয়ে সঙ্গে সঙ্গে সে মারা যাবে। ইলেকট্রিক ইলের দেহের পাশে স্নায়ুকোষ বিশেষভাবে গঠিত এবং এর মধ্যে ইলেকট্রিক ফিল্ড তৈরি করে জলের বিশেষ অঙ্গে বিদ্যুৎ উৎপন্ন হয়। যখন যে কোনো শত্রু বা শিকারের আভাস পায় তখন স্নায়ুক্রিয়ার দ্বারা নেগেটিভ পজিটিভ বর্তন তৈরি হয় এবং বিদ্যুৎ উৎপন্ন হয়। এই অঙ্গ থেকে উৎপন্ন বিদ্যুতিক শক্তিকে ইংরাজিতে ইলেকট্রিক অর্গান চার্জ। পরিষ্কার জলে বিদ্যুতিক পরিবাহিতা খুবই কম। বিদ্যুতিক ইল যেখানে বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করবে, যেখানে লবণ ও অন্যান্য খনিজ তত্ত্ব থাকতে হবে। বিদ্যুৎ উৎপাদনের জন্য ইল মস্তিষ্ক থেকে স্নায়ুর মাধ্যমে বৈদ্যুতিক কোষগুলিকে অঙ্গে প্রবেশ করে, তখন মাছের মধ্য থেকে জলের মাধ্যমে জলের দিকে বিদ্যুৎ প্রবাহিত হয়। এ সময় মাছের চারিদিকে বিদ্যুতিক ক্ষেত্র উৎপন্ন হয়। এই বিদ্যুতিক ক্ষেত্রের নিকট কোনো প্রাণী থাকলে তা শক্তিশালী শকের মাধ্যমে অচেতন হয়ে যায়। এভাবে শিকার ধরা, খাদ্য অনুদান, যোগাযোগ ও আত্মরক্ষার কাজে আশ্চর্যজনকভাবে বিদ্যুৎ উৎপন্ন করে বৈদ্যুতিক ইল মাছ। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।